গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পাহেলগাঁওতে ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার ঘটনা ঘটেছিল, যেখানে প্রাণ হারিয়েছিলেন ছাব্বিশ জন, যাদের মধ্যে অধিকাংশই ছিলেন পর্যটক। এদিকে এই নৃশংস ঘটনার পরেই রীতিমতো গর্জে উঠেছে সমগ্র দেশ। ঠিক এই আবহেই এবার এই ঘটনার কড়া নিন্দা জানিয়ে সরাসরি পাক অধিকৃত কাশ্মীর দখলের দাবি জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই এই প্রসঙ্গে রবিবার এক হ্যান্ডেলে একটি পোস্ট করে কেন্দ্রের তীব্র সমালোচনা করেন তিনি। সেখানে তিনি স্পষ্ট জানান, কাশ্মীরে এই ভয়াবহ জঙ্গি হামলার পেছনে নিরাপত্তার গাফিলতি নিয়ে তদন্ত না করে শুধুমাত্র ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা একটি বিশেষ রাজনৈতিক দলের স্বার্থ চরিতার্থ করার কাজ বলেও জানান তিনি। অভিষেক এক হ্যান্ডেলে লিখেছেন, বিগত বেশ কয়েকদিন ধরে আমি বিভিন্ন বৈদ্যুতিন সংবাদ মাধ্যম ও কেন্দ্র সরকারের পদক্ষেপ লক্ষ্য করেছিলাম। পহেলগাঁওয়ের ভয়াবহ জঙ্গি হামলার পেছনে নিরাপত্তায় গাফিলতি নিয়ে সঠিক তদন্ত না করে শুধুমাত্র একটি নির্দিষ্ট ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যেটি একটি বিশেষ রাজনৈতিক দলের সুবিধার্থেই কাজ করছে। এর পাশাপাশি অভিষেক আরও জানান, এই বিষয়টি এখন আর শুধুমাত্র সার্জিক্যাল স্ট্রাইক বা প্রতীকী জবাবের সময় নয়। যারা যে ভাষায় বোঝে এবার সেই ভাষাতেই তাদের কড়া জবাব দেওয়ার সময় এসে গেছে। পাক অধিকৃত কাশ্মীর এবার পুনরুদ্ধার করা হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছেন, পহেলগাঁওতে ঘটে যাওয়া সাম্প্রতিক জঙ্গি হামলা তদন্তের বদলে সরকারের পক্ষ থেকে শুধুমাত্র রাজনৈতিক নেরেটিভ তৈরি করা হচ্ছে। তার দাবি, কেন্দ্রীয় সরকার সঠিক তদন্তের বদলে একটি বিশেষ রাজনৈতিক দলকে সহায়তা করার জন্য উঠে পড়ে লেগেছে। গত মঙ্গলবার পহেলগাঁওতে ভারতীয় পর্যটকদের উপর জঙ্গিরা নৃশংসভাবে গুলি চালায়, জানা যার জেরে প্রাণ হারায় ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের। পুলওয়ামা অ্যাটাকের পর এটি জম্মু ও কাশ্মীরের সবথেকে বড় জঙ্গি হামলা হিসেবে বিবেচিত হয়েছে। আর এই হামলার মূল লক্ষ্য ছিল পর্যটকদের উপর আক্রমণ। এমনকি স্থানীয় সূত্র মারফত খবর, ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে তাদের উপর হামলা করা হয়েছে। আর এই হামলাকারীরা সেনাদের পোশাক পরে এসে আচমকা হামলা চালিয়েছে, এমনটাই খবর কিছু সংবাদ মাধ্যমের। শুধু তাই নয়, জানা যাচ্ছে হামলার দায় স্বীকার করেছে লস্করে তৈবা এবং the resistance front. Jammu ও কাশ্মীরে সম্প্রতি ঘটে যাওয়া এই পহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনার জেরে রাজনৈতিক হাওয়া এখনও কিন্তু গরম। আর ঠিক এই আবহে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের বিরুদ্ধে এই বিরাট পদক্ষেপের ডাক দিয়েছেন। সূত্রের খবর, পহেলগাঁও হামলার পর তিনি এক বড়সড় মন্তব্য করেছেন। আর এই বড় মন্তব্যের ফলেই তোলপাড় গোটা রাজ্য তথা গোটা দেশ।
পহেলগাঁও আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য শুধুমাত্র রাজনৈতিক অভিযান নয়, বরং দেশের সামরিক রক্ষার ক্ষেত্রেও বড়সড় পদক্ষেপ। তার এই মন্তব্য দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে পারে বলেই মনে করছেন কিছু বিশেষজ্ঞরা। এখন দেখার বিষয় হলো, ভবিষ্যতে আদৌ কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বাস্তবে রূপ নেবে? এ ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।